Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার বিস্তারিত আপডেট আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। তো এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার মধ্যে থাকা যে চারটি গ্রুপ, অর্থাৎ গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ যে ফার্স্ট slst পরীক্ষার তালিকা, এটা কিন্তু আমরা অলরেডি আগে প্রকাশ করেছিলাম। সেই সব পরীক্ষায় কারা কারা বসেছিল, final list, waiting list, etcetera etcetera. এবং তাছাড়া এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে যে মডিফিকেশান ফাইল এসছে, সেখানে কিন্তু সবাই আর স্কুলে যেতে পারবে না, সেটা তোমরা প্রত্যেকেই জানো। থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত তাদের প্রত্যেকের বেতন চালু থাকবে এবং কাদের কাদের বেতন চালু থাকবে সেটা হচ্ছে নবম, দশম এবং একাদশ দ্বাদশের যারা যোগ্য শিক্ষক রয়েছেন তাদের, মানে এই প্যানেলে থাকা যারা যারা টেন্টেডভাবে কিন্তু প্রমাণিত হননি তারা কিন্তু স্কুলে যেতে পারবেন থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত এবং তাদের কিন্তু যে বেতনের যে পোর্টালও কিন্তু খোলা থাকবে বা তারা বেতন পাবেন। এমতো অবস্থায় গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীরা কোনোরকমভাবে কিন্তু আর স্কুলে যেতে পারবেন না, কারণ এখানেই রয়েছে ভুরি ভুরি কিন্তু কারচুপির একটা গন্ধ। তাই কিন্তু সুপ্রিম কোর্টের যে বিচারপতি দ্বয়রা কোনোরকমভাবে এটাকে আর স্যাক্রিফাইস করতে পারলেন না যে গ্রুপ সি আর গ্রুপ ডি কোনোরকমভাবে স্কুলে যেতে পারবেন না, অর্থাৎ তাদের কিন্তু চাকরিটি পুরোপুরিভাবেই কিন্তু এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলায় যারা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে পেয়েছিলেন তাদের চাকরি পুরোপুরিভাবে কিন্তু বরখাস্ত হয়ে গেল। ওনারা স্কুলে কোনোরকমভাবে কোনো উপায়ে কিন্তু যেতে পারবেন না। তো এই যোগ্য শিক্ষকদের তালিকা আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব এই মুহূর্তে এই ভিডিওটির মাধ্যমে। তোমাদের প্রত্যেককে বলে দিই একটা কথা, তোমরা হয়তো সবাই জানো এমতো অবস্থায় যে আমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে কন্টেম্পট অফ কোর্ট হয়েছে। বিভিন্ন বিভিন্ন শিক্ষা সচিব থেকে আরম্ভ করে শিক্ষামন্ত্রী থেকে আরম্ভ করে সব সবার ওপর কিন্তু কন্টেম্পট অফ ফাইল করা হয়েছে। আজকেও কিন্তু আরও একটা এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে একটা কন্টেম্পট অফ কোর্ট অর্থাৎ কন্টেম্পট অ্যাপ্লিকেশন করার কথা রয়েছে। প্রসূন মৈত্র স্যারকে আমি গতকাল ফোন করেছিলাম এবং উনি বলেছেন যে একটা কন্টেম্পট অফ কোর্ট বা কন্টেম্পট অ্যাপ্লিকেশান করার কথা রয়েছে আজকে হাইকোর্টে। তো সেটা পরের ব্যাপার আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এবং আমাদের চ্যানেলে রীতিমতো কিন্তু হয়তো শনিবারের দিকে প্রসূন মৈত্র স্যার কিন্তু আসতে পারেন ইন্টারভিউয়ের জন্য, বিশেষ সাক্ষাৎকারের জন্য, বিশেষ করে SSC দু হাজার ষোলো সালের এই কন্টেম্পট মামলাগুলোকে কেন্দ্র করে। তো এই যোগ্য এবং অযোগ্য কিন্তু কোনোরকমভাবে শিক্ষা ভবন থেকে SSC র পোর্টাল থেকে কোনোরকমভাবে এই যে লিস্ট কিন্তু পাবলিশ করা হচ্ছে না, পাবলিকলি করা হচ্ছে না। শুধুমাত্র নির্দেশ এটাই দেওয়া হয়েছে বিভিন্ন ডিআই অফিসে পাঠানো হচ্ছে এবং ডিআই অফিস তারা কী করছে, হেড অফ the institution যিনি রয়েছেন ওনাকে কিন্তু এই লিস্টটি পাঠাচ্ছেন, কোনোরকমভাবে পাবলিকলি করাচ্ছেন না। তো বিভিন্ন জেলা থেকে হয়তো তোমরা দেখেছো, নর্থ চব্বিশ পরগনা থেকে আরম্ভ করে পূর্ব মেদিনীপুর থেকে আরম্ভ করে। তো আজকে আমি আমাদের চ্যানেলে দিতে চলেছি বিশেষ সেই তালিকা, যেটি হচ্ছে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যোগ্য শিক্ষকদের লিস্ট, যেটা তোমরা কোনোরকমভাবে পশ্চিম মেদিনীপুর জেলার কোনোরকম ডিআই অফিসে কিন্তু তোমরা পাবে না। তো এই পশ্চিম মেদিনীপুর জেলার ডিআই অফিসের যে লিস্টটি, কারা কারা বেতন পাবেন থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত, সেই সমস্ত ইন ডিটেলসে কিন্তু প্রত্যেকের নাম কিন্তু মেনশন করা রয়েছে এই সমস্ত লিস্টে।
তোমাদেরকে বলে দিই, কোনোরকমভাবে পাবলিকলি লিস্টটি করা হচ্ছে না এই কারণে, কারণ অনেকেই দেখতে পাচ্ছেন হয়তো যে ওর নাম নেই বা ও হয়তো জয়েন্ট হয়নি এখনও পর্যন্ত টিল now. তো আমরা দেখতে পেয়েছি চিন্ময় মণ্ডলের কেসটাও আমরা কিছুদিন আগে কিন্তু লক্ষ্য করেছি। তো N S G education YouTube channel Paschim Medinipur থেকে পুরো প্রথম এই যোগ্য শিক্ষকদের কিন্তু তালিকা প্রকাশ করতে চলেছে, যেখানে রয়েছে বারোশো একচল্লিশ অর্থাৎ এক হাজার দুশো একচল্লিশ জন যোগ্য শিক্ষকদের লিস্ট এবং সেই লিস্ট ধরে ধরে কিন্তু তারা সেই লিস্টে যার যার নাম আছে তারা কিন্তু টাকা পাবেন, অর্থাৎ বেতন পাবেন বা মাইনে পাবেন, যে মাসিক যে একটা মাইনে হয় সেই মাইনেটা ওনারা পাবেন। এবং কাদের কাদের নাম রয়েছে কাদের কাদের নেই সেটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল অর্থাৎ এনএসজি এডুকেশন টেলিগ্রাম চ্যানেলে তোমরা প্রত্যেকেই যোগ হয়ে যাও এবং এই টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা কিন্তু প্রত্যেকেই সেই লিস্টগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করো। আমরা ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম লিঙ্কের কিন্তু সাজেস্টটা দিয়ে দিয়েছি বা লিঙ্ক অলরেডি দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকেই চাইলে কিন্তু জয়েন হয়ে আমাদের এই যে যোগ্য শিক্ষকদের লিস্ট যাদের থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত বেতন কিন্তু ঢুকবে, তো তাদের লিস্ট পুরোপুরিভাবে টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে। তাছাড়া তোমা তোমাদেরকে এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরারও চেষ্টা করবো যে কাদের কাদের নাম রয়েছে, যদিও সব সবার বা প্রত্যেকের নাম ধরে ধরে মেনশন করে করে বলা উচিত হবে না এবং বলাও সম্ভব নয়, তার জন্য ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাবে। তো তাহলে চলো এর এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো তারা অবশ্যই যোগ্য শিক্ষকদের যে লিস্ট রয়েছে সেটা দেখতে পাচ্ছ। এখানে কি লেখা রয়েছে, details for count of name D I office name Paschim Medinipur. প্রথম দেওয়া রয়েছে S L number, serial number, then তারপরে রয়েছে রোল নাম্বার, তারপরে রয়েছে নেম, তারপরে রয়েছে সাবজেক্ট নেম, তারপরে রয়েছে স্কুল নেম, তারপরে রয়েছে ডিআই অফিস নেম, তারপরে রয়েছে ইমেল, তারপরে রয়েছে কন্ট্যাক্ট নাম্বার প্রত্যেকের। তো এখানে তোমরা যদি স্ক্রোলিং করো তাহলে দেখতে পাবে প্রায় ছশোখানা লিস্ট কিন্তু রয়েছে। তো ছশোখানা ছশো জনের কিন্তু ছশো জনের কিন্তু নাম রয়েছে, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে দেখো যে ছশো জনের কিন্তু একটা নাম মেনশন করা আর রয়েছে, প্রত্যেকের নাম কিন্তু দেওয়া রয়েছে। তো এটা কিন্তু শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে যেসব স্কুলগুলি রয়েছে এবং যেসব স্কুলে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন তো তারাই রয়েছেন। তো আরও কিন্তু লিস্ট রয়েছে যেটা আমি অনস্ক্রিনে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, একের পর এক শুধু স্ক্রোলিং করে দেখে দেওয়ার চেষ্টা করবো। প্রথম যে নামটি রয়েছে যে গঙ্গাধর কুণ্ডু ফিজিক্যাল সায়েন্স, দেখতে পাচ্ছ গঙ্গাধর কুণ্ডু ফিজিক্যাল সায়েন্স। এবার এই গড়বেতা শিবশক্তি হাই স্কুল এবং ডিআই অফিস নেম দেখতে পাচ্ছ যে পশ্চিম মেদিনীপুর এবং ইমেল এবং তার কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে, এটসেট্রা এটসেট্রা। তো এইখানে কিন্তু তোমরা সার্চ করে কিন্তু তোমরা দেখে নিতে পারবে তোমাদের নিজ নিজ নাম রয়েছে কিনা, তোমরা আলটিমেটলি থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত কোনোরকমভাবে কোনো কিছু পেমেন্ট পাবে কিনা, ইচ অ্যান্ড এভরিথিং। আমার কাছে আরও এই ধরনের তিনটা রয়েছে যেটা আমাদের এই পশ্চিম মেদিনীপুর জেলা, এখানে ছশোটা রয়েছে, আরও তিনখানা ফাইলে কিন্তু টোটাল ছশো একচল্লিশ জনের নাম কিন্তু রয়েছে, যেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের এই সেকেন্ড এক্সেল শিটে কিন্তু কতজনের নাম রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। যে সেকেন্ড এক্সেল শিট যেটা রয়েছে সেখানে শুধুমাত্র রয়েছে আটান্ন জনের কিন্তু নাম, এই যে আটান্ন জনের কিন্তু নাম কিন্তু দেওয়া রয়েছে, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ যে আটান্ন জনের কিন্তু নাম রয়েছে। তো কার নামটা রয়েছে, লাস্টে যার নাম রয়েছে যে হিরালাল দাস ইংলিশ, Tenpur Thakamai high school V high school Paschim Medinipur. তোমরা দেখতে পাচ্ছ টোটাল এখানে রয়েছে আটান্নখানা নামের লিস্ট এই এক্সেল শিটে, এবং একের পর এক যদি তোমরা দেখতে পারো এখানে রয়েছে roll number, serial number, name, subject name, school name, D I office name, etcetera etcetera. তো এটা গেল সেকেন্ড এক্সেল শিট। এবার থার্ড আর ফোর্থে কী কী রয়েছে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। এই থার্ড লিস্টে প্রত্যেকেরও নাম রয়েছে, কতজনের নাম রয়েছে সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো। সেমভাবেই কিন্তু মেনশন করা রয়েছে। প্রথম যে নামটা রয়েছে সেটা হচ্ছে পিয়াসা ঘোষ, ম্যাথামেটিক্স পিজি স্কেলের, গোদা পিয়াসাল চারুয়ালা বালিকা বিদ্যালয়, পশ্চিম মেদিনীপুর, দেখতে পাচ্ছ ডিআই অফিসের নাম। এবং আমি যদি একের পর এক অনস্ক্রিনে যদি স্ক্রোলিং করি তাহলে এখানে রয়েছে টোটাল সাতাশিখানা যে নাম রয়েছে, সাতাশি জনের নাম কিন্তু রয়েছে। লাস্টে যে রয়েছে তাপস ঘোষ, কেমিস্ট্রি পিজি স্কেলের, Tilabani high school H S, Paschim Medinipur D I office দেখতে পাচ্ছ। এবারে ফোর্থ যে লিস্ট রয়েছে বা ফোর্থ যে ফেজে যে লিস্ট রয়েছে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। লাস্ট যে লিস্ট সেখানেও সেমভাবে serial number, roll number, name, subject name, school name, D I office name, email এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। প্রত্যেকটা একের পর এক যদি তোমরা স্ক্রোলিং করো তাহলে এখানেও প্রায় সাড়ে চারশোটার ওপর নাম দেওয়া রয়েছে। প্রথম যে নামটা দেওয়া রয়েছে যে Swarup Gayen, biological science, Agarband high school, D I office নাম দেওয়া রয়েছে, এটসেট্রা এটসেট্রা দেওয়া রয়েছে। এবার লাস্টে যদি আমি একদম যাই, লাস্টে অনেকের নাম তো রয়েছে এখানে, তো লাস্টে যে নামটা রয়েছে সেটা হচ্ছে সুমন্ত হাজরা, পলিটিক্যাল সায়েন্স, বিবেকানন্দ শিক্ষা নিকেতন, দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর ডিআই অফিস। তো এখানেও লাস্টে যেটা রয়েছে টোটাল রয়েছে চারশো ছিয়ানব্বই জনের নাম। লাস্টে যে রয়েছে টোটাল যে লাস্টের যে এক্সেল সিটটা রয়েছে সেখানে রয়েছে চারশো ছিয়ানব্বই জনের কিন্তু নাম। তাহলে তোমরা প্রত্যেকেই অনস্ক্রিনে দেখতে পেলে যে কারা কারা লিস্ট টাকা পাবেন বা বেতন পাবেন, ওনাদের মাইনে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত পাবেন। যে এই যে লিস্ট যেখানে চারটা রয়েছে টোটাল ইলেভেন, টুয়েলভ এবং নাইন টেন টোটাল দুটো ক্যাটেগরির মধ্যে রয়েছে, আর দুটো ক্যাটেগরি যেটা কিন্তু বাদ হয়ে গেছে অলরেডি, গ্রুপ সি আর গ্রুপ ডি। না হলে না হলে ইলেভেন টুয়েলভ এবং নাইন টেন যে দুটো গ্রুপ, সেই দুটো গ্রুপের কিন্তু এখানে এক্সেল শিট বানিয়ে কিন্তু প্রত্যেক ডিআই অফিসের তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে, প্রত্যেক জেলায় জেলায় প্রত্যেক যে ইনস্টিটিউশনকে কিন্তু ফরওয়ার্ড করা হয়েছে এই এই এক্সেল শিটটি তোমরা যেটা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ। যদি তোমাদের এই এক্সেল শিটগুলি বা শিটগুলি প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা ডেসক্রিপশন থেকে নিতে পারো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে। এগুলো আমরা অলরেডি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পিন আপ করে দেবো। সো যদি তোমাদের আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটু নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দেওয়ার অনুরোধ থাকবে তোমাদের প্রত্যেককে। এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। সো আজকে এই পর্যন্ত, thank you for watching and thank you for listening. Have a nice day, tata, bye bye.